নানা অনিশ্চয়তা ও আলেম নামধারী ধর্ম ব্যবসায়ীদের চক্রান্ত ভেদ করে অবশেষে গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা পালনে প্রশাসনের কাছ থেকে অনুমতি আদায় করে নিয়েছেন বিশ্ব তাবলীগের আমির মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। রোববার দুপুরে জেলা প্রশাসনের কাছ থেকে ময়দান বুঝে নেন তারা। মাওলানা সাদ অনুসারী মিডিয়া মুখপাত্র মোহাম্মদ সায়েম বলেন, আমরা প্রশাসনের নিকট থেকে ইজতেমা ময়দান বুঝে পেয়েছি। ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি আমাদের শান্তিপূর্ণ ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আগামী ১৪ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ৩ দিনের এ পর্বে মাওলানা সাদ আহমদ কান্দলভির অনুসারীরা অংশ নেবেন। ১৬ ফেব্রুয়ারি আখেরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার কার্যক্রম। যদিও চলতি বছরের পর থেকে তুরাগ তীরে সাদপন্থীরা আর ইজতেমা করতে পারবে না বলে ফরমাইশি সিদ্ধান্ত দিয়েছে ইউনূসের অবৈধ অসাংবিধানিক সরকার। হেফাজতের Mamunul Haque নামের চিহ্নিত ধর্ম ব্যবসায়ীর অপতৎপরতায় শান্তিপ্রিয় ইসলাম প্রচারাভিয়ান তাবলীগ জামাতে বিভক্তির সূচনা হয়েছে। তবে শান্তিপ্রিয় তাবলীগ অনুসারীরা চক্রান্তকারীদের সব ষড়যন্ত্র ভেস্তে দিয়ে ইজতেমা পালনের অনুমতি প্রদানে সরকারকে বাধ্য করতে পেরেছে, এতেই খুশি। আগামীতে এই মাঠে সাদ অনুসারীদের নেতৃত্বেই ইজতেমা অনুষ্ঠিত হবে এবং তা ষড়যন্ত্রকারীদের হটিয়ে, এই প্রত্যয়ও জানান তারা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।